হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin's Vlog। আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। একদম সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আসলে ভিডিও বলতে আজকে কোনো লাইফস্টাইল ভিডিও না, আজকে একটা রেসিপি শেয়ার করব। আমরা মা মেয়ে মিলে সন্ধ্যার নাস্তা বানাচ্ছিলাম, চিন্তা করলাম একটু শ্যুট করি, আসলে ভিডিও করা হচ্ছিল না। তো যাই হোক, একদম মেয়েকে দিয়ে নাস্তা বানাচ্ছিলাম। তো আমার মেয়ে চিকেন বা ফিশ এগুলো ধরতে সে পছন্দ করে না, আসলে কখনো ধরেনি, এই ধরনের কাজগুলো সে কখনোই করেনি। তো চিন্তা করলাম না যে একটু এগুলোর সাথে পরিচিত হও বা একটু এ ধরনের কাজগুলো করতে হয়। হ্যাঁ, কখন দরকার হয়ে যায়, দেখা যায় আমি অসুস্থ থাকি বা প্রয়োজন হলো, তো এই জন্য ওকে দিয়ে আমি এগুলো একটু শেখাচ্ছিলামই বলা যেতে পারে। তো ওগুলো ও কাটছিল আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। আর রেসিপিটা আজকে আমার মেয়েকে দিয়ে ম্যাক্সিমাম করিয়েছি, এজন্যই ভিডিওটা করতে পেরেছিলাম। আর আদা রসুন, একটু সয়া সস, একটু লবণ, গোলমরিচ এগুলো দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। আসলে সন্ধ্যাবেলা প্রতিদিন বাচ্চাদের একটা নাস্তার ডিমান্ড থাকে, হ্যাঁ, আর দেখা যায় ওরা প্রতিদিন এক ধরনের নাস্তা খেতেও চায় না। তো এই জন্য কিন্তু আমাদের একটা নতুন কিছু বানানো লাগে বা একটা স্পেশাল বাচ্চারা যেরকম পছন্দ করে। আর ব্রয়লার চিকেনটা আসলে আমি অতটা খেতে পছন্দ করি না, কিন্তু বাচ্চাদের নাস্তা আসলে এটার বিকল্প কি আছে আমি জানি না। আমি আসলে এটা নিয়ে খুবই চিন্তিত। দেখা যায় ব্রয়লার চিকেনটা বাদ দেওয়াতে আমি অনেক ধরনের নাস্তা করা এখন বন্ধ করে দিয়েছি বানানোটা। তো আজকে চিন্তা করলাম অনেক দিন যেহেতু খাওয়া হয় না, একটু মাঝে মাঝে আসলে খাওয়া যেতেই পারে, যদিও এটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ একটা ব্যাপার। তো আমি চিকেনটাকে কিন্তু রান্না করে নিয়েছি সুন্দর করে, একটু গাজর, একটু ক্যাপসিকাম দিয়েছিলাম কিনা আসলে ঠিক মনে নেই, যেহেতু ভিডিওটা অনেকদিন আগের করা। একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আর গাজর, তারপর টমেটো এগুলো আমি সুন্দর করে মেখে একটু শসাও দিয়েছিলাম। এসব দিয়ে আমি সুন্দর করে একটু ম্যায়োনেজ দিয়ে, টমেটো সস দিয়ে সুন্দর একটা চিকেন যেভাবে আমরা স্যান্ডউইচের মধ্যে আসলে দিই বা এভাবে খেতে আমি পছন্দ করি বলতে আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। তো বাসায় আসলে অনেকগুলো পাউরুটি জমা ছিল, পাউরুটিগুলো খাওয়া হচ্ছিল না, চিন্তা করলাম আজকে পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচ করে দিই। আসলে এটা অন্য একটা রেসিপি করতে চেয়েছিলাম, আসলে সেটা সময় করতে পারিনি, চিন্তা করলাম সহজভাবে করে দিই, কিন্তু দারুণ মজা হয়েছিল এই স্যান্ডউইচটা। আর বাসায় যেহেতু টিচার আসে প্রতিদিন, কিন্তু টিচারকে একটা নাস্তা দেওয়ার জন্য আমাদের ওভাবে একটা কী বলে একটা প্ল্যান থাকে না, একটা বাসায় একজন মানুষ আসলে তাকে কিছু না কিছু দিতে হয়। তো রেডিমেড খাবার প্রতিদিন দিতে কিন্তু ভালো লাগে না, যে না আমি একটু কিছু বানিয়ে দিই। আমার বাচ্চাদের মতোই তো আসলে যারা আমার বাসায় আসে আমার ভালো লাগে। হ্যাঁ, আমার এই ব্যাপারটা আসলে অনেকে খুব বিরক্ত হয় যে কেন বাসায় টিচার আসলে এত তাদেরকে নিয়ে এত চিন্তা করতে হবে বা তাদের ব্যাপারে এত খাওয়া দাওয়ার ব্যাপারে। আমার আসলে ভালো লাগে, কেন যেন আমি পারি না আমার বাসায় টিচার, বিশেষ করে স্টুডেন্ট যারা, হ্যাঁ, স্টুডেন্ট আসলে আমি তাদেরকে <laughs> কিছু একটা না খাইয়ে দিতে আমার যেন কেন খুব বেশি খারাপ লাগে। তো এই যে এভাবে করে আমি গ্রিল প্যানে স্যান্ডউইচটা করে নিলাম। তো এভাবে একদম মচমচে হয়েছিল, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। আসলে কি বলবো, আমি কিন্তু প্রথমেই <laughs> বানিয়ে টিচারের জন্য পাঠিয়ে দিচ্ছিলাম, আর তারপরে আমরা বানিয়ে নিয়ে সবাই একত্রে খাবো।
তো আসলে অনেক বেশি ভালো লাগে যখন এরকম কিছু করি, বাচ্চারা পছন্দ করে বা নিজের কাছেও ভালো লাগতে হবে। শুধু বাচ্চারা পছন্দ করবে, আমার কাছে ভালো না লাগলে আমার কেন যেন সেটা অতটা করতেও ইচ্ছা করে না। তো আসলে আজকের স্যান্ডউইচটা অনেক বেশি ভালো লেগেছিল। তো সবসময় আসলে করা হয় না, আর এটা আমাদের জন্য নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। আর সাথে কিন্তু চা মাস্ট, সন্ধ্যাবেলা আসলে চাটা খাওয়া আবার শুরু করেছি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।